মার্কেটের পুল ব্যাকে আসতে এবং পুল ব্যাক থেকে যখন কন্টিনিউশন দেয় মার্কেট লো ব্রেক করার জন্য, তখন এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করেন, আপনার একুরেসি ফিফটি পার্সেন্ট গ্রো হয়ে যাবে, মনে রাখবেন। এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করলাম, ঠিক আছে। মার্কেটের এই জায়গায় একটা স্মল লেভেল আছে এবং এটা আপনার ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসটা কেন থাকবে, ঠিক আছে। প্রিভিয়াস যদি দেখেন তাহলে একটা S N R level. Hello traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে এনজেডডি সিএডি মার্কেটে, আর এখন বাজে হচ্ছে বিকাল দুইটা। আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। এই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা কি? এই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা হচ্ছে মার্কেটের যে লেভেল, এসএনআর লেভেলটা ব্রেক করছে মার্কেট, হচ্ছে সে ব্রেকআউটটা ফেক ব্রেকআউট হিসাবে গণ্য হয়, ঠিক আছে। এবং মার্কেট উপর থেকে কনফার্মেশন দেয় আমাদের ক্যান্ডেলটা রেড হবে, যার জন্য আমরা কি করি, ডাউনের জন্য একটা ট্রেড করি। ওকে, অবশেষে আমাদের ক্যান্ডেলটা অনেক বড় একটা ক্যান্ডেল হয়েছে এবং আমাদের ট্রেডটাও উইন হয়ে গেছে। ওকে, প্রিভিয়াস সেলাররা অ্যাক্টিভ ছিল এবং মার্কেট এই জায়গায় ক্যান্ডেলটা গ্যাপ ডাউন করছে। ওকে, বায়াররা কন্টিনিউশন দিতে পারতেছে না, মার্কেটকে আপের দিকে পুশ করতেছে বারবার। এবং দেখতেছেন আমি এই জায়গায় দুইটা লেভেল ড্র করছে, ড্র করে রাখছি, যে জায়গায় মার্কেট হচ্ছে আপ ডাউন আপ ডাউন করতেছে, এই লেভেলটা ব্রেক করতে পারতেছে না। নিচে একটা সাপোর্ট লেভেল আছে, যে লেভেলে আসলে আমরা ট্রেড করতে পারি। ওকে, যদি দেখেন তাহলে এই জায়গায় দেখবেন এই জায়গায় যে লেভেলটা, এই লেভেল থেকে কিন্তু মার্কেটে একটু গ্যাপ আছে। ওই এই মাত্র ফিল আপ, এই মাত্র লেভেলটা ফিল আপ করলো এবং লেভেলটা ব্রেক করতেছে, মার্কেট ব্রেকআউট দিতেছে। ওকে, সেলারদের স্ট্রংনেসটা বেড়ে যাচ্ছে, সেলারদের অ্যাক্টিভিটিটা এই জায়গায় অনেকটাই বেশি। আমি একটা ট্রেড করে অনেক ওয়েট করতেছি, আজকে আমি ধীরে ধীরেই হচ্ছে ট্রেড করব অনেক সময় নিয়ে। লেফট সাইডে একটা লেভেল আছে, তারপর হচ্ছে মার্কেট হায়ার লো লেভেলকে ব্রেক করতেছে। লেফট সাইডে লেভেল আছে এবং হায়ার লো লেভেলটাকে ব্রেক করতেছে, অবশ্যই সে ব্রেক করতে পারে নাই, বায়ারদের রিজেকশন। বাট এই ক্যান্ডেলের মধ্যে যদি দেখেন তাহলে সেলারদেরও স্ট্রং রিজেকশন আছে। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, তো আমি যদি পাই ট্রেডটা তাহলে এই লেভেল থেকেই প্লেস করব। আর একটু নিচে আসার চান্সেস ছিল, নিচে যদি আসতো তাহলে ট্রেড করতাম আপের জন্য। ওকে, ওয়েট এন্ড সি। অনেক সময় দেখেন আমি একটা ট্রেড করছি, মাত্র একটা ট্রেড করে হচ্ছে অপেক্ষা করতেছি আর একটা ট্রেডের জন্য, বাট মার্কেটে প্রেডিকশন করতে পারতেছি না যে কি হবে মার্কেট। মার্কেটের ট্রেন্ডটা কিন্তু আপ ট্রেন্ড, পরে ক্যান্ডেলটাতে আপের জন্য ট্রেড হবে।
এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করলাম, ঠিক আছে। মার্কেটের এই জায়গায় একটা স্মল লেভেল আছে এবং এটা আপনার তারপরে হচ্ছে মার্কেটের টার্গেটটা উপর দিকে, মার্কেটে এই হাইটাকে ব্রেক করার চান্সেস থাকবে, যার জন্য আমার এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করা। আসলে এই জায়গায় এই লেভেল থেকে কনফার্মেশন দিতেছে মার্কেট, স্ট্রং কনফার্মেশন আসার ছিল, আর ওই স্ট্রং কনফার্মেশন আসলে উইন হওয়ার চান্সেসটা একটু বেশি থাকতো। এখন একটু রিস্কি লাগতেছে আমার কাছে ট্রেডটা। যাই হোক, আমরা ওয়েট করব, দেখবো মার্কেট কি করে। Okay guys, three two one, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। বাট ক্যান্ডেলটা একটা একদমই স্মল ক্যান্ডেল ক্রিয়েট করছে, ঠিক আছে। মার্কেটের লেভেল উপরে আছে, উপরে যাওয়ার চান্সেস থাকবে। তো ওই জায়গায় এটা যদি কি হইতো স্পিনিং ক্যান্ডেল হইতো তাহলে মার্কেট আপের জন্য কনফার্ম করতো, ঠিক আছে। তো বায়াররা উইক হয়ে গেছে, যার জন্য এই ক্যান্ডেল আমি কন্টিনিউশন করতেছি না, এই ক্যান্ডেলটাও আমাকে ওয়েট করতে হবে। আজকে আমি অপেক্ষা করব, অপেক্ষা করে করে হচ্ছে আপনার ট্রেড প্লেস করব, সময় নিব ট্রেড করার জন্য, কারণ সময় না নিয়ে ট্রেড করলেই হচ্ছে আপনার সেল হিট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, আমি দেখছি, ঠিক আছে। আর এখনকার যে সময়টা, সেই সময়টা অনেক গুরুত্বপূর্ণ, যে সময়ে কাজ করতে হলে আপনাকে প্রচুর সময় নিয়ে কাজ করতে হবে। আপনি যদি যত দ্রুত কাজ শেষ করার চেষ্টা করবেন তত দ্রুতই হচ্ছে আপনার এসএলটা হিট হয়ে যাবে, ঠিক আছে, অর্থাৎ আপনার লস হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এই জায়গায় মার্কেট কনসলিড হয়ে গেছে, কন্টিনিউশন দিতেছে আপের দিকে, বাট উপর থেকে সেলারদের রিজেকশন আছে মার্কেটে ডাউনের জন্য, ঠিক আছে, যার জন্য একটু রিস্কি থাকবে ট্রেডটা। এই জায়গায় আমাদের কি করতে হবে, আরেকটা মার্কেট চুজ করতে হবে ভালো দেখা, যে মার্কেটে আপনার ট্রেড করা যায়। যে মার্কেটগুলো বলবেন সব মার্কেটগুলোই হচ্ছে ভালো। এই জায়গায় একটা রিয়েল মার্কেট দেখা যাচ্ছে, তো এই রিয়েল মার্কেটের সিচুয়েশনটা কি দেখেন, রিয়েল মার্কেটের অবস্থানটা ততটুকু ভালো না বলতে গেলে, ঠিক আছে। যদি ভালো হইতো তাহলে কাজ করা যেত। মার্কেটটা একদম আটকে আটকে চলতেছে। ওকে, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এনজেডি সিএডি মার্কেটে মার্কেটের বর্তমান যে সিচুয়েশনটা সেটা উইক হয়ে গেছে মার্কেট। ওকে, রিয়েল মার্কেট, মার্কেটের বর্তমান যে সিচুয়েশনটা সেটা হচ্ছে সম্পূর্ণ ডাউন ট্রেন্ড বলতে পারেন। সেটা একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল, মার্কেট এই জায়গা থেকে কন্টিনিউ করার চান্সেসটা বেশি থাকবে। ডোজি হয়ে গেল অবশেষে। ডোজি মিনস ইনডিসিশনাল ক্যান্ডেল, যেই ক্যান্ডেলের উপরে আপনার ট্রেড না করাটাই হচ্ছে বেস্ট হয়ে থাকে। ওকে, মার্কেট একদম আটকে আটকে চলতেছে রিয়েল মার্কেটে, বিশেষ করে দেখবেন এখনকার সিডনি সেশন বলতে পারেন দুইটা হয়ে গেছে, মার্কেটের ওভারলেপ চলতেছে টোকিও সেশন এবং লন্ডন সেশনের মধ্যে তিনটা থেকে হচ্ছে পিওর টাইমিং আসবে, যার জন্য এখনকার সময় আপনার কাজ না করাটাই হচ্ছে বেটার মার্কেটে। যার জন্য আমি ওটিসি মার্কেট খুঁজতেছি, ভালো একটা ওটিসি মার্কেট খুঁজে ওটিসি মার্কেটে ট্রেড করব।
মার্কেটের ট্রেন্ডটা যদি এই জায়গায় দেখেন তাহলে ডাউন ট্রেন্ড, বর্তমান যে সিচুয়েশনটা সেটা অনেক ব্যাড একটা সিচুয়েশন মার্কেটের। তো এই জায়গায় আমি ট্রেড করতাম, অবস্থাটা ততটুকু ভালো না, যার জন্য ট্রেড করতেছি না। মার্কেটের ডাইরেকশন যদি কি হয় সঠিক হয়ে দেখে, লক্ষ্য নির্ধারিত হলে মার্কেটে ট্রেড করে প্রফিট ভালোই জেনারেট করা যায়। মার্কেটে আপনি যেই সময় ট্রেড করবেন একটা জিনিস ফোকাস রাখবেন যে মার্কেটকে পুল ব্যাকে আসতে দেন। ট্রেন্ড is friend তো সেটা সবাই জানে। মার্কেটের পুল ব্যাকে আসতে দেন এবং পুল ব্যাক থেকে যখন কন্টিনিউশন দেয় মার্কেট লো ব্রেক করার জন্য, তখন এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করেন, আপনার একুরেসি ফিফটি পার্সেন্ট গ্রো হয়ে যাবে। মনে রাখবেন ফিফটি পার্সেন্ট গ্রো হয়ে যাবে, এতটুকু একুরেসি বৃদ্ধি করে দেখে এই যে লেভেলটা। প্রথমত ট্রেড করার জন্য আপনাকে মার্কেটের স্ট্রাকচার সম্পর্কে রিড করার দক্ষতাটা বাড়াতে হবে। হুম মার্কেট চেঞ্জ করতে করতেই হচ্ছে আপনার সময় চলে যাচ্ছে, ঠিক আছে, অনেকটা সময় চলে গেল। অবশ্যই সেই খুঁজতে খুঁজতে ইউএসডি টোকিও মার্কেটে, টিআরওয়াই মার্কেটে, ঠিক আছে, ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। মার্কেটের লেভেল হচ্ছে এই লেভেল, দেখেন কত হেভি একটা কনফার্মেশন বলতে পারেন এবং কত বড় একটা candle, big candle market create করতেছে। কনফার্মেশন ক্যান্ডেল, কন্টিনিউশন ক্যান্ডেল বলতে পারেন। গ্যাপ আপের মাধ্যমে মার্কেট কি অ্যাডভান্স কনফার্মেশনের মাধ্যমে আমাদের কনফার্মেশন দিছে। টার্গেটটা হচ্ছে নিচে, যার জন্য এই ক্যান্ডেলটাতে আপনার আমি ট্রেড করছি। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। আসলে অনেক সময় পরে হচ্ছে আমি ট্রেডটা পেলাম, ঠিক আছে, একটা ভালো শিওর শট পেলাম অনেক সময় পর ঘুরতে ঘুরতে, ঠিক আছে। এরকম অনেক সময় আপনার চলে যাবে ট্রেড করার জন্য, আপনি আপনাকে খুঁজতে হবে। যে কোনো জায়গায় এন্ট্রি নেওয়া যাবে না, যে কোনো জায়গায় এন্ট্রি নেওয়া যাবে না। এন্ট্রি নেওয়ার জন্য আপনাকে খুঁজতে হবে যে আসলে কোথায় এন্ট্রি নেওয়া যায়। আপনি যে এন্ট্রিটা প্লেস করবেন এটা কোথায় করতে পারবেন সেটার একটা এন্ট্রি প্লেস করার জন্য একটা সম্পূর্ণ সঠিক জায়গার প্রয়োজন, যে জায়গায় আপনি এন্টার হবেন, এন্টার হয়ে এই জায়গা থেকে প্রফিট জেনারেট করবেন, ঠিক আছে। তো তাড়াহুড়া করা যাবে না সম্পূর্ণরূপে। যারা হচ্ছে তাড়াহুড়া করার সময়, আপনার এখন মার্কেটে কাজ করার সময় না, তাড়াহুড়া করতেছেন, যার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে বসতে হবে, ঠিক আছে, আপনাকে বসতে হবে। ট্রেডিং করার জন্য শান্তি মনে বসতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া হলে আপনি কাজ না করেই ক্লোজ করে দিয়ে অন্য কাজ অন্য কাজে যেতে পারেন, ঠিক আছে। তাড়াহুড়ো যদি হয় আপনার, তাহলে আপনি কাজ ছেড়ে দিয়ে অন্য কাজে যেতে পারেন, এই কাজটা ছেড়ে দিয়ে, ঠিক আছে, এই কাজটা না করে। লেভেলটা হচ্ছে এটা, মার্কেট এই জায়গায় এটা আইসা রিট্রেসমেন্টের জন্য ক্লোজ দিছে, গ্যাপ আপ করছে, লেভেল থেকে কনফার্মেশন করতেছে আপের দিকে, সেলারদের অ্যাক্টিভিটিটা বেশি দেখা যাচ্ছে, বায়ার আপের দিকে পুশ করার প্রয়োজন ছিল। এই ক্যান্ডেলটা একটা আপের জন্য ট্রেড হইতো, বাট বায়ারদের অ্যাক্টিভিটিটা মার্কেটে কম, যার জন্য এই জায়গায় ট্রেড হবে না, নয়তো ট্রেড করতাম আমি, ঠিক আছে।
ওকে, অবশ্যই সেই ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, বাট আমরা তো ট্রেড করতে পারি নাই, ঠিক আছে, আমরা ট্রেড করতে পারি নাই, ক্যান্ডেলটা তো স্বাভাবিক গ্রিনই হয়েছে, বাট আমরা ট্রেড করতে পারি নাই। যাই হোক, আমরা অপেক্ষা করব ট্রেড করার জন্য, আর কিছু সময় দেখি মার্কেট কি করা যায়। ওকে গাইস, পরে ক্যান্ডেলে ট্রেড করার চেষ্টা করব। মার্কেটের সিচুয়েশনটা ততটুকু ভালো না বলতে বললেও চলে, বাট বর্তমান যে অবস্থানটা সেটা ট্রেডেবল বলে মনে হচ্ছে। তো এই জায়গায় ট্রেড করব আমরা, ট্রেড করবো না এরকম না, ট্রেড করব। ওকে, দুই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করা যায়, ক্যান্ডেলে একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। উপরে এই লেভেলটা থাকবে active level, seller seller active level, যে জায়গা থেকে ট্রেড করলে ট্রেড করার রিস্কটা একটু কম থাকবে, ঠিক আছে। আরেকটা ট্রেড করা যায় না, ঠিক আছে, কারণ মার্কেট যেহেতু কনসোলিড মার্কেট বলতে পারেন, যার জন্য এই জায়গায় মুভ আসার হলে এই ক্যান্ডেলের নিচের দিকে মুভ আসবে অবশেষে, ঠিক আছে, কারণ এই লেভেলটা চেক লেভেল, যার জন্য এই জায়গায় এই লেভেল থেকে কোনো প্রেশার মার্কেটে নাও আসতে পারে। সেলাররা অ্যাক্টিভ আছে, যার জন্য ট্রেড করা, মার্কেট নিচের দিকে যেতে চায়, মার্কেটের ট্রেন্ডটাও ডাউন আছে। ওকে, অবশেষে আমাদের এই ট্রেডটা লস হয়ে গেল। অনেকক্ষণ পরে হচ্ছে ট্রেড করার পরও ট্রেডটা লস হয়ে গেল। ওকে গাইস, এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করলাম। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। এই ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসটা কেন থাকবে, ঠিক আছে। প্রিভিয়াস যদি দেখেন তাহলে একটা এসএনআর লেভেল, যেই লেভেল থেকে মার্কেট নিচের দিকে কনফার্ম করছে, উপর থেকে সেলার অ্যাক্টিভ লেভেল থেকে হচ্ছে কনফার্মেশন দিছে মার্কেট নিচের দিকে যেতে চায়, যার জন্য হচ্ছে আমি ট্রেড করলাম। দেখেন কতটুকু নিচে আপনার ক্যান্ডেলটা ক্লোজ দেওয়ার পরও গ্যাপ আপ করে ওপেন লেভেলে চলে আসছে, অর্থাৎ এই জায়গা থেকে সেলাররা আসার কি নাই, চান্সেস নাই, বায়ার অ্যাক্টিভ হওয়ার চান্সেসটাই বেশি, যার জন্য গ্যাপ আপ করে মার্কেট অবশেষে আপের দিকেই কন্টিনিউ করতেছে। তো আমাদের টোটাল ট্রেড কয়টা হইলো, আমাদের টোটাল ট্রেড হইলো ছয়টা, যার মধ্যে আমাদের একটা ট্রেড লস, ঠিক আছে। তো লস ট্রেডিং মানেই তো লস প্রফিট দুইটাই মিলেই হচ্ছে ট্রেডিং, তো যার জন্য এগুলা মেনে নিতে হয়। আপনি ট্রেড করবেন, আপনার লস হবে না এরকম কোনো কথাই হয় না, ঠিক আছে। আপনি ট্রেড করবেন, আপনার লস হবে, আপনার প্রফিট হবে, ঠিক আছে, এটাই হচ্ছে স্বাভাবিক। ট্রেড করবেন, লস প্রফিট দুইটাই আপনাকে উপভোগ করতে হবে, ঠিক আছে। যার জন্য আমি সবসময় বলে দেখি যে কি করেন, আপনার একটা ট্রেড প্লেস করার ক্ষেত্রে আপনার অন্তত দুই থেকে তিনবার চিন্তা করেন, ঠিক আছে, দুই থেকে তিনবার চিন্তা করেন, চিন্তা করে ট্রেডটা প্লেস করেন। তার জন্য অতিরিক্ত কনফার্মেশনে আমাদের প্রয়োজন, ঠিক আছে, আমাদের অতিরিক্ত কনফার্মেশনের প্রয়োজন একটা ট্রেড করার জন্য। কারণ আমরা যখনই কি করি, ট্রেড করি, তখন আমাদের লস হয়ে গেলে তো আমরা ইমোশনাল হয়ে পড়ি, ঠিক আছে। যখন আমাদের ট্রেডটা ট্রেডগুলো লস হয় তখনই আমরা ইমোশনাল হয়ে পড়ি, আর যখন ইমোশনাল হয়ে পড়ি তখন আমরা ড্যামেজ হয়ে যাই একদমই। লস করে আমাদের অ্যাকাউন্টটাকে অবশেষে আমরা শূন্য করে ফেলি। তো যার জন্য এরকম করা যাবে না, আপনার লস হবে প্রফিট হবে দুইটাই নিয়ে হচ্ছে কন্টিনিউ করতে হবে।
এবং প্রত্যেকটা ট্রেড হচ্ছে আপনার চিন্তা করে, কমপক্ষে চিন্তা করে প্লেস করতে হবে। এবং আপনারা যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ ফ্রাইডে হচ্ছে আমি টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসা দেখি, ঠিক আছে। আর আগামীকালকেও আমি লাইভে আসবো। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই লিঙ্কটা হচ্ছে আপনারা কি পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটার লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে গাইস, দেখেন আমি প্রথমে যখনই মার্কেটে ঢুকলাম তখন অনেক ভালো ভালো শিওর শটের ফরমেশন দেখলাম, বাট এখন শিওর শটের কোনো ধরনের ফরমেশন আমি পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আমি ট্রেড করব। আপনি যদি শিওর শুটের ফরমেশন খুঁজে না পান তাহলে আপনি কিভাবে ট্রেড করবেন, তাই তো? ওকে, লেফট সাইডে এটা হচ্ছে আমাদের বলতে পারেন ওভারল্যাপের লেভেল, যে লেভেলটা স্ট্রং এবং স্ট্রং কাজ করার চান্সেস থাকবে। লেভেল থেকে রিজেকশন আসতেছে, পরে ক্যান্ডেলে আপনার ট্রেড হবে। মার্কেট এই লেভেল পর্যন্ত আসতে পারে, সেলারদের অ্যাক্টিভিটিটা এই ক্যান্ডেলটা রেড হয়ে গেলে ওকে ওকে মার্কেট যদি এই লেভেল থেকে কনফার্মেশন দেয় তাহলে আপের দিকে যাওয়া যায়। ওকে, ট্রেনটা ডাউন। ওকে গাইস, এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করলাম। ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড এবং মার্কেটের টার্গেট থাকবে এই লোটাকে ব্রেক করা। এই লেভেল থেকে মার্কেট একটু রিজেকশন নিতেছে, এই লেভেলের নিচে আমার একটা ট্রেড পড়ে গেছে শেষের যে রিজেকশনের কারণে। Don't worry, মার্কেটের টার্গেট নিচে এবং এই ক্যান্ডেলটা কন্টিনিউ করার চান্সেস থাকবে। ওকে গাইস, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে এবং আমাদের টোটাল ট্রেড হচ্ছে আটটা ট্রেড, যার মধ্যে একটা ট্রেড লস। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।